হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে একটা মশলার রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খুব শর্টকাট ও সহজ উপায়ে খুব তাড়াতাড়ি যে কোনো নিরামিষ রান্না বলো, আমিষ, চিকেন, মটন কিংবা মাছ সব কিছুই কিন্তু এই মশলা দিয়ে রান্না করা যেতে পারে। এখানে মশলার মধ্যে নিয়েছি ছোটো বাটির এক বাটি জিরে, এক বাটি ধনে, কতগুলো তেজপাতা, এক চামচ মেথি, দু চামচ মৌরি, এক চামচ লবঙ্গ, কতগুলো দারচিনি ও দু চামচ মতো গোলমরিচ, কয়েকটা এলাচ ও কয়েকটা মরিচ, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী ও গোলাপের পাপড়ি। এদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়েছি। এবার গরম কড়াইতে সব কিছু গোটা মশলা আমি সাত থেকে আট মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। তেজপাতাগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি এইভাবে, এতে মশলা বানাতে আরও সুবিধা হবে আর তেজপাতাটা বেশ ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে গোলাপের পাপড়িগুলো গোটা মশলার মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। মশলাটা যে ভালোভাবে ভাজা হয়েছে সেটা তোমাদের কটা তেজপাতা তুলে আমি দেখিয়ে দিলাম। দেখো, এবার একটা প্লেটে সব গোটা মশলাগুলো আমি নামিয়ে নিলাম, নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আমার সকল বন্ধুদের বলি, যদি আজকের মশলার রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গোটা মশলাগুলো দেখো সব ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বড় মিক্সির জারে নিয়েছি, নিয়ে এবারে মশলাগুলো গুঁড়ো করে নেব। এইভাবে যদি আমরা সকলে মশলাটা বানিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের রান্নাটা খুব সহজেই হয়ে যেতে পারে। রান্না করতে খুব বেশি একটা সময় কিন্তু লাগে না। তাতে নিরামিষ রান্না হোক কিংবা মাছ কিংবা মাংস, যাই রান্নাই করো না কেন খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। এখন আমরা সকলেই ব্যস্ত, কত তাড়াতাড়ি রান্নাটা সারা হয়ে যায়, কত তাড়াতাড়ি কাজ হয়ে যেতে পারে সেই চিন্তাটাই আমরা সকলেই করি। দেখো কত সুন্দরভাবে মশলাটা পেশা হয়ে গেছে, একেবারে দোকানের কেনা প্যাকেটের গুঁড়ো মশলার মতোই পুরো পাউডার। এখানে চারটে কন্টেন্ট বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে আমি মশলাটা রাখবো। এই মশলা কিন্তু আমার তিন থেকে চার মাস চলবে। মশলা কিন্তু মোটেই নষ্ট হবে না। আর এই মশলা দিয়ে যে কোনো নিরামিষ সবজি কিংবা মাছ কিংবা মাংস যে কোনো রান্নাতেই কিন্তু এই মশলাটা ব্যবহার করে দেখো, রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। তাহলে সকল বন্ধুরা, আজকে মশলার রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো আমার দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।